ভোলা জেলার চর ইলিশায় বস্তা পদ্ধতিতে আদা চাষ বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি গ্রিন ক্লাইমেট ফান্ড ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর এইচএল প্রকল্পের উদ্যোগে এবং গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর বাস্তবায়নে এই প্রশিক্ষণ আয়োজন করা হয়। চর ইলিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে আয়োজিত প্রশিক্ষণে মোট চল্লিশ জন কৃষক ও কৃষাণী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে প্রধান প্রশিক্ষক ছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ মহসিন হোসেন খান। এছাড়াও GJUS এর সহকারী পরিচালক কৃষিবিদ আনিসুর রহমান টিপু, কারিগরি কর্মকর্তা কৃষিবিদ মুরাদ হাসান চৌধুরী, মনিটরিং অফিসার পরিবেশবিদ এস এম সাকিবুল ইসলাম এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের আদার জাত নির্বাচন, বীজ আদার সংরক্ষণ, মাটির প্রস্তুতি, সার প্রয়োগ, পানি সেচ ব্যবস্থাপনা এবং রোগবালাই দমন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বিশেষ করে বস্তা পদ্ধতিতে আদা চাষের সুবিধা ও চাষাবাদের আধুনিক কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।